আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের টাইমিংটা একেবারে কমে গিয়েছে, আপনার পানিটা একেবারে পাতলা হয়ে গিয়েছে, যার কারণে আপনার এখন আর টাইমিং পাচ্ছেন না, এই টাইমিংয়ের সমস্যায় যারা ভুগতেছেন, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ভেষজের কথা বলে দিব, এমন একটি ফর্মুলার কথা বলে দিব। এই ভেষজটি যদি আপনি নিজে তৈরি করে খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে, টাইমিং হবে 20 থেকে 30 মিনিট ইনশাআল্লাহ। সমাজ দর্শক, আজকে আমি ঘরোয়া ফর্মুলায় যে ভেষজটির কথা বলবো, সেই ভেষজটি তৈরি করতে আপনাকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে পদ্মফুলের মূল শিকড়। 2 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে বেলপাতা এবং 3 নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে খাঁটি ঘি। এই তিনটি উপাদান দিয়ে আপনি একটি ভেষজ তৈরি করবেন। তো ভেষজটি আপনি কিভাবে তৈরি করবেন, ভেষজ তৈরি করার ফর্মুলাটা কি? ভেষজ তৈরি করার ফর্মুলা হচ্ছে, আপনি পদ্মফুলের মূল শিকড়টি ভালো করে পিষে নেবেন, পিষে গুঁড়া করে নেবেন এবং কয়েকটি বেলপাতা থেকে সামান্য রস বের করে নেবেন। একটা চামচ পরিমাণ আপনি রস বের করে নেবেন, বেলপাতার রস আপনি বের করে নেবেন এবং ঘি নেবেন আপনি হাফ কেজি পরিমাণ। এই হাফ কেজি পরিমাণ ঘি এবং পদ্মফুলের মূল শিকড়টা এবং বেলপাতার রস, এই তিনটি উপাদান ভালো করে একত্রে মিশিয়ে নেবেন। ভালো করে একত্রে মিশিয়ে আপনি প্রতিদিন এগুলো থেকে আপনি সেবন করবেন। সেবন করার নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন ভরা পেটে খাবেন। এই ভেষজটি আপনাকে ভরা পেটে খেতে হবে, খালি পেটে খেলে হবে না। প্রতিদিন সকালবেলায় আপনি খাবার খাওয়ার পরে আপনি এই ভেষজ থেকে এক চা চামচ আপনি খেয়ে নিলেন এবং রাত্রিবেলাও খাবারের পরে আপনি এই ভেষজ থেকে এক চা চামচ আপনি খেয়ে নিলেন। এভাবে এই নিয়মে এই পদ্ধতিতে যদি আপনি এই দুই টাইম এই ভেষজটি আপনি খেতে পারেন নিজে তৈরি করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার পানিটা গাঢ় হবে এবং আপনার টাইমিংও বাড়বে। এই ভেষজটি একদম সহজলভ্য একটি ভেষজ, আপনি চাইলেই এগুলো সংগ্রহ করে আপনি ভেষজটি তৈরি করতে পারেন। এই ভেষজটি তৈরি করে খান, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার এই টাইমিংয়ের সমস্যা থাকবে না, টাইমিংয়ের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।